আমরা সবসময় দেখে এসেছি বাংলাদেশের নারীরা বাংলাদেশকে রক্ষার জন্য সর্বদা সোচ্চার ছিল এবং প্রত্যেকটি আন্দোলনে, প্রত্যেকটি সংগ্রামে তারা নেতৃত্ব দিয়েছে এবং সোচ্চার ছিল এবং অংশগ্রহণ করেছে। আমরা জুলাইয়ের যখন আন্দোলন হয় তখনও দেখেছি নারীরা প্রথম কাতারে ছিল এবং তারা নেতৃত্ব দিয়েছে। দেশ রক্ষার ক্ষেত্রে নারীরা প্রথমে ছিল এবং সর্বদা তারা নেতৃত্ব দিচ্ছে। কিন্তু আমাদের এই বাংলাদেশে বর্তমানে নারীরা তার দেশকে রক্ষার ক্ষেত্রে এতটা অংশগ্রহণ করেছে, কিন্তু তারাই আজকে দেশের নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তারা ধর্ষণের শিকার হচ্ছে, যেটা আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা চাই একটি সুন্দর দেশ যেখানে নারীরা নিরাপত্তাহীনতায় না, তারা নিরাপদভাবে তাদের প্রত্যেকটি কার্যক্রম ঠিকমতো চালিয়ে যেতে পারবে। একটি দেশের উন্নয়ন কখনোই সম্ভব না। বাংলাদেশের কিন্তু ওয়ান পার্সেন্ট নারী, সেখানে নারীদের এই নিরাপত্তাহীনতা এবং প্রতিনিয়ত যদি ধর্ষণের শিকার হয় তাহলে কোনোভাবে একটি দেশের উন্নয়ন সম্ভব না। আমরা চাই নারীরা প্রতিটি ক্ষেত্রে নিরাপদভাবে তাদের কার্যক্রম ঠিকঠাক মতো করতে পারুক এবং তারা শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যেকটি জায়গায় নিরাপদ থাকুক। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় নারীদের নিরাপত্তার জন্য কাজ করে এসেছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে আছে। আমরা সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা জানেন, শুধুমাত্র সারা দেশে মফস্বল এরিয়াগুলোতে যে শুধু নারী এবং শিশুরা নারী এবং শিশুরা যে নির্যাতনের শিকার হচ্ছে, বিষয়টি এরকম নয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন বিভিন্ন অনলাইন পোর্টালগুলা, বিভিন্ন বইপোর কিছু পেজ আছে, যে পেজগুলোতে নারী শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন ধরনের বুলিং এর শিকার করা হচ্ছে। আমরা অনতিবিলম্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি নারী শিক্ষার্থীকে নিরাপত্তা দিতে হবে, প্রতিটি নারী শিক্ষার্থীকে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই ক্যাম্পাস নারী শিক্ষার্থী এবং পুরুষ শিক্ষার্থী সবার জন্য সমান অধিকার। এই ক্যাম্পাসের নারীরা রাতে তিনটা চারটা পর্যন্ত ঘুরে বেড়াবে অবাধে, এই নিশ্চয়তা আমরা চাই। সাংবাদিক বন্ধুরা, সবাইকে সর্বশেষ এই সরকারের কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আসিয়ার ধর্ষণ হত্যা ধর্ষণ কাণ্ডে জড়িত সকল আসামিদের দ্রুত বিচারের আওতায় এনে শাস্তির দাবি জানিয়ে আজকের মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।
ব্যানার ফোকাস করো, হ্যাঁ ব্যানার ফোকাস করো।
ভাই, ইমন ভাই।
এই সামনে যায় না কিন্তু, ভিডিও চলতেছে।
দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিচারহীনতার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, উপস্থিত আছেন সংগ্রামী সদস্য সচিব ওয়াসিম আহমেদ সহ সকল আহ্বায়কবৃন্দ, আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং আমার বোনেরা।
এই ফারুক, ওদিক থেকে নাও ছবি, ওদিক থেকে নাও।